গ্রাফিক্সটা তো ভাই সুন্দর দেখাচ্ছে, অনেক বেশি
গ্রাফিক্স সুন্দর, সাইকেলও সুন্দর এবং এগুলা হেভি অনেক। আশ্রয় মাসায় বাচ্চা চালাইতে পারবে যেভাবে ইচ্ছা, রাফ ইউজ করতে পারবে, চালাই দিলেও ভাঙবে না।
খুব সুন্দর।
হ্যাঁ, দেড়শো কেজি লোড নেবে এটা, কোনো অসুবিধা হবে না, আমরা বসে চালাইতে পারবো।
এইটা আচ্ছা আচ্ছা, হাই,
রিমটা হলো অ্যালুমিনিয়ামের হাই রিম, স্প্রোক গুলা কত কালারিং স্প্রোক এবং ম্যাচ করা, বডির সাথে কালারিং স্প্রোক ম্যাচ করা এবং মোটা স্প্রোক দেওয়া। আর এগুলো বডিতে মধ্যে কোনো স্টিকার লাগানো হবে না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট। এবং এই বডি নষ্ট হবে না, কিন্তু অনেকে মনে করে কালার উঠে যাবে, কালার উঠবে না, রং রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, এবং পাঁচ বছরের প্রেমের গ্যারান্টি পেয়ে যাবে। এই যে আরেকটা খুবই সুন্দর কালার আছে, অ্যাশ কালার মধ্যে ব্ল্যাক, আরো একটা কালার দেওয়া আছে।
খুবই সুন্দর। সো Orange black.
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার খুবই সুন্দর এই কালারটাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আমরা আজকের এই ভিডিওতে খুব সুন্দর একটা চমৎকার সাইকেল আপনাদেরকে দেখাবো। তো সাইকেল দেখানোর আগে আমরা আপনাদেরকে একটু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে, আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমাদের যে ভিডিওগুলো আপনি দেখতেছেন এই ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর আমাদের কাছে কিন্তু শুধু এক ধরনের সাইকেল না, সব ধরনের সাইকেল কিন্তু আমাদের শোরুমে আপনি পাবেন। বড়দের থেকে শুরু করে বাচ্চাদের, হিরোর, তারপর ফিনিক্সের ব্র্যান্ডের সাইকেল, গিয়ার, নন গিয়ার, তো সব ধরনের সাইকেলই হচ্ছে আপনি আমাদের এই শোরুমে পাবেন। তো আমরা ভিডিওটা শুরু করব, তার আগে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া আজকের ভিডিওতে আমরা কি দেখতে যাচ্ছি?
আজকে ভিডিওতে বাচ্চাদের একটা সাইকেল নিয়ে কথা বলবো।
বাচ্চাদের একটা সাইকেল নিয়ে কথা বলবো,
বাচ্চাদের সাইকেলের মধ্যে বেস্ট কোয়ালিটি আর কি।
বেস্ট কোয়ালিটি।
বাচ্চাদের সাইকেল গুলো যত কোয়ালিটি হয় তার মধ্যে এটা একটু ভালো কোয়ালিটি।
এটা খুবই সুন্দর একটা গ্রাফিক্সটা তো ভাই সুন্দর দেখাচ্ছে, অনেক বেশি
গ্রাফিক্স সুন্দর, সাইকেলও সুন্দর এবং এগুলা হেভি অনেক। আশ্রয় মাসায় বাচ্চা চালাইতে পারবে যেভাবে ইচ্ছা, রাফ ইউজ করতে পারবে, চালাই দিলেও ভাঙবে না।
ফেলাই দিলেও কিছুই হবে, অনেক খুব সুন্দর
টায়ারটা দেখছেন কত মোটা, হেভি টায়ার। হ্যাঁ, দেড়শো কেজি লোড নেবে এটা, কোনো অসুবিধা হবে না, আমরা বসে চালাইতে পারবো।
এইটা। আচ্ছা আচ্ছা, হাই,
রিমটা হলো অ্যালুমিনিয়ামের হাই রিম, স্প্রোক গুলা কত কালারিং স্প্রোক এবং ম্যাচ করা, বডির সাথে কালারিং স্প্রোক ম্যাচ করা এবং মোটা স্প্রোক দেওয়া।
ওইগুলো অনেক মোটা,
এবং পার্টস গুলো শিমানো লাগানো, শিমানো চেঞ্জিং, সামনে চেঞ্জিং ও শিমানো, এই শিফটার গুলো এটাও শিমানো লাগানো আছে।
প্রত্যেকটা পাশ শিমানো,
হ্যাঁ জি, এবং এই সাইকেলটার সকেট জাম্পারটাও একবারই ইজি, দেখেন দেখছেন, হ্যাঁ একবারে ইজি সকেট জাম্পার।
সীমানো, প্রত্যেকটা শিমানো থাকে, স্মুথ। ও সুন্দর সাসপেনশন।
তারপরে আপনার এই যে সামনে পিছনে ডাবল ডিস্ক ব্রেক হবে, পিছনে বিবি সেটটা ফেয়ারিং এর হবে, বেয়ারিং এর হওয়ার কারণে এটা স্মুথলি ঘুরবে।
আচ্ছা, একেবারে স্মুথ, মানে যে চালাবে তার কোনো কষ্টই হবে না।
হ্যাঁ স্মুথলি, না কষ্টই হবে না। এবং সাইকেলটা যখন চলবে আপনার খুবই সুন্দর দেখা যাবে। আমি একটু দেখাচ্ছি, যখন আপনি চালাবে সাইকেলটা খুবই সুন্দর দেখা যাবে, একবারে স্মুথলি ঘুরবে এবং কোনো কষ্ট হবে না বাচ্চা চালাইতে। আর এগুলো চেইন পড়ে গেলে বাচ্চা নিজে নিজে উঠাইতে নামাইতে পারবে, নিজে নিজে উঠাইতে পারবে, নিজে নিজে উঠাইতে নামাইতে পারবে।
আচ্ছা, ওকে,
যখন আপনার সাইকেলটা ঘুরবে একবারে সুন্দর সাইকেল।
ও দারুণ।
কালারিং স্ক্রিন তো খুবই সুন্দর দেখা যাবে এবং একবার চাপ দিলেই চলবে। আর এগুলো বডিতে মধ্যে কোনো স্টিকার লাগানো হবে না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট। এবং এই বডি নষ্ট হবে না কিন্তু, অনেকে মনে করে কালার উঠে যাবে, কালার উঠবে না, আর রং রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, এবং পাঁচ বছরের প্রেমের গ্যারান্টি পেয়ে যাবে, প্রেমের গ্যারান্টি।
পাঁচ বছরের
আর আমাদের দোকান থেকে নিলে এক বছরের ফ্রি সার্ভিস পাবে।
ফ্রি সার্ভিস থাকবে। আর ভাই সাইকেলের সাথে কি কি দেবেন আপনারা?
সাইকেলের সাথে আমরা আপনার একটা বেল, তারপরে চাকার উপরে কাভার, মাঠ গার্ড যাতে কাদা না ছিটে, একটা সাসপেনশন কভার, তারপরে একটা গিয়ারটা যাতে না ভেঙে যায় গিয়ার গার্ড, এছাড়া প্যাডেল, এগুলো সব লাগাইয়ে কমপ্লিট করে দিব, নিয়ে চালাইতে পারবে।
বাচ্চা নিয়ে চালাইতে পারবে। আচ্ছা, আর হচ্ছে আপনার অনলাইন থেকে যদি পারচেজ করতে চায়, তো সেই ক্ষেত্রে আমাদের সিস্টেমটা একটু দর্শকদেরকে বলে দেন।
যদি কেউ আপনার সরাসরি শপে এসে নিতে চায় উনি তো শপে এসে নিতে পারবে, শপের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকবে। আর যদি কেউ আপনার শপে আসতে না পারেন, ওনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে সাইকেলটা ছবি পাঠিয়ে দিবেন, আমরা চৌষট্টি জেলায় আপনাকে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো।
হোম ডেলিভারি দিতে পারবো। তো তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান সেটা তো ভাইয়া বলে দিল।
হ্যাঁ, সরাসরি শপে এসেও নিতে পারবেন। এছাড়া আপনার সাইকেলটা মিনিমাম সাত বছর বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে বারো তেরো বছরের বাচ্চারা চালাইতে পারবে।
আচ্ছা
মিনিমাম সাত বছরের বাচ্চা হইলে পারবে, যে বাচ্চা সাইকেল চালাইতে পারে।
জি,
এটাতে কিন্তু গিয়ারওয়ালা সাইকেল, গিয়ারওয়ালা সাইকেলে সাপোর্টিং লাগানো যায় না। হ্যাঁ, সুতরাং হ্যাঁ, এটা কিন্তু এই যে বড় বাচ্চাও চালাইতে পারবে।
আচ্ছা, মানে যারা চালাইতে পারে তাদের জন্য
আমি বসে দেখেন আমার ওয়েট কিন্তু নিতেছে অলরেডি, আমি আমরা আমাদের মতো মানুষ বসেও এটা চালাইতে পারবে, কিন্তু আপনার ইয়ে হবে না, আপনার ওই যেটা যে বাচ্চা সাত বছরের নিচে সে চালাইতে পারবে, কারণ সাত বছরের নিচে বাচ্চাও সাইকেল চালাইতে চালানো শিখে নেয়, আর এটা হাইটে আসবে না।
খুব সুন্দরভাবে চালাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা
মিনিমাম সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারবে, যত বছর চালাইতে চায়। সিটটা নিচে করে ছোট বাচ্চারাও চালাইতে পারবে। যদি বাচ্চা চালাইতে না পারে কিন্তু আপনার এই সাইকেলটা চয়েস, তখন কি করবেন, দৌড়ে বাচ্চাকে চালানো শিখাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই সাইকেলটার কালার হয়, কতগুলো কালার আছে, আপনারা এই কালারটা যদি চয়েস হয় এই কালারটা নেবেন, অথবা এই যে আরেকটা খুবই সুন্দর কালার আছে অ্যাশ কালার মধ্যে ব্ল্যাক, ব্ল্যাক অ্যাশের মধ্যে কত সুন্দর কালার কম্বিনেশন, এবং এটার মধ্যে কালার কালো স্পোক, স্পোক কালো কালো দেওয়া আছে।
খুবই সুন্দর ব্ল্যাক অ্যাশ, স্পোক স্পোকটা ম্যাচিং। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার পিছনে এই আরো একটা কালার দেওয়া আছে।
সো অরেঞ্জ ব্ল্যাক,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার খুবই সুন্দর, এই কালারটাও চমৎকার। সাইকেল সব একই মেকানিজম, সবই একই একই আপনার গ্যারান্টি, শুধু কালারটা ডিফারেন্স।
এটা হচ্ছে রেড কালার।
সুতরাং হ্যাঁ, যে যে কালারটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাকে ছবি পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে ওইটা সময় করে পারচেজ করতে পারবো ইনশাআল্লাহ। আর এটা অনেক সময় প্রবাস থেকে ভাইয়েরা ফোন দেন, সরাসরি ফোনে অনেক সময় আমাকে পান না, ব্যস্ত থাকি, সেক্ষেত্রে আমার রিকোয়েস্ট ছিল আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটু ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েস অ্যান্সার দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তবে এবার সাইকেলের দামের ব্যাপারটাতে আস।
জি, এটা হলো প্রাইসটা আমরা বলে দিচ্ছি, সর্বনিম্ন প্রাইস এটা রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা আপনারা এই সাইকেলটা পেয়ে যাবেন, পাঁচ বছর প্রেমের গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস সহ, এবং সাইকেলের সাথে বেল, মাঠগার্ড, গিয়ার গার্ড এগুলো সহ পেয়ে যাবেন। আর পাঠানো খরচটা এক্সট্রা যোগ হবে, সেটা আপনার লোকেশন বললে আমরা পাঠানোর খরচটা বলে দিতে পারবো।
আচ্ছা,
আর আমাদেরকে যদি অনলাইনে নিতে হয় পুরো টাকা আগে পে করতে হবে না, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দিয়ে দিবেন।
ও
অনেকে মনে করে ভাই এক হাজার টাকা পাঠিয়ে দিলে মাল মাইরা দিবে কিনা, না, মাল আপনাদের টাকা মাইর যাবে না ইনশাল্লাহ। সেই দৃষ্টিকোণ থেকে মারিয়াম এন্টারপ্রাইজ একটা বিশ্বাস বিশ্বস্ত বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছে আগে থেকেই, হ্যাঁ, এখনো আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। তো আপনারা এই টাকা এক হাজার টাকা পাঠাইলে টাকা মাইর যাবে না, পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাঠাইলে টাকা মাইর যাবে না। টাকা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকে হয়তো অনেক জায়গায় ধোকা খাইছে, টাকা পাঠাইয়ে মাইরা দিছে, এই কারণে অনেক সময় পেইতে আসে না।
জি জি।
তো আপনারা মাল পাঠানোর আগে আমরা আগে আরেকটা ভিডিও করে দিব আপনাকে, মাল কমপ্লিট করে অর্ডার কনফার্ম করার পরে মাল কমপ্লিট করে আরেকটা ভিডিও দিব, তারপরে আপনার ওকে বলার পরে ডেলিভারি দিয়ে। অনেক সময় ইউটিউবে ফেসবুকে দেখা যায় একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, বা নাম্বার ব্লক করে দেয়, বা একটা ডিফেক্ট মাল দিয়ে দেয়। তো এই মারিয়াম এন্টারপ্রাইজ থেকে মাল কিনলে আমরা সেগুলো কিছু প্রবলেম নেই।
আচ্ছা, খুবই ভালো লাগলো ভাইয়া। আশা করি দর্শকরা হচ্ছে আমাদের উপরে ট্রাস্ট রাখতে পারবে। আহ, তো দর্শক, আমরা ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাইকেল নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।